আজকে আমাদের কম্পানি পরিবর্তন করতেছি। আমরা ডিস কোম্পানিতে ছিলাম, এই বাসাটাতে অনেক দিন থাকলাম, অনেক মায়া জড়ানো এই বাসাতে। আজকে অন্য একটা কোম্পানিতে চলে যাইতেছি। এই যে মাওলা ভাই ছিল, তাদের সাথে অনেক দিন কাটাইলাম। অনেকটা খারাপ লাগতাছে, এক জায়গায় থাকলে আসলে এই জায়গাটাতে অনেকটা মায়া সৃষ্টি হয়। অনেকটা মায়া সৃষ্টি হয়েছে 6 মাস এখানে, 6 মাস যাবত আমরা আছি। আজকে অন্য জায়গায় চলে যাইতেছি, অন্য কোম্পানিতে। আর আমাদের সাথে আরও যারা ছিল তাদেরকে দেখাইতে পারলাম না, তারা তো ছুটিতে গেছে। রনি ভাই, রোজেন ভাই, মাহফুজ ওরা ছুটিতে গেছে। এখন এখানে শুধু মাওলা ভাই একা রইতেছে, একা রইছে, একা থাকবো। আমরা চলে যেতেছি, আমি আর কাউসার। আসলে খারাপ লাগতেছে, কিছু করার নাই, আমরা তো আসছি এখানে কাজের জন্য। এখন আমরা আপনার হইলো আমাদের কোম্পানির যে বস আছে, কোম্পানির বস আমাদের ট্রান্সফার করতেছে অন্য কোম্পানিতে। যাই হোক মাওলা ভাই, যাই, দোয়া করেন।
ওকে, আল্লাহ হাফেজ। দেখে শুনে থাকবা সবসময়।
ঠিক আছে, আল্লাহ ভরসা। আমাদের বস আসছে গাড়ি নিয়ে। মাওলা ভাই,
Okay, bye.
Bye bye.
Bye boss.
আমি আসলে কেন কম্পানি পরিবর্তন করলাম বা কিভাবে কম্পানি পরিবর্তন করলাম এই বিষয়ে আজকে আমি কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। আপনারাও কিভাবে কোম্পানি পরিবর্তন করতে পারবেন এই ভিডিওটা দেখলে জানতে পারবেন যে কিভাবে সার্বিয়াতে কোম্পানি পরিবর্তন করতে পারবেন। আমার আগে বলি যে আমি কেন কোম্পানি পরিবর্তন করলাম। আপনারা জানেন যে আমি এইখানে কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করতাম। আমি এক্সকাভেটর চালাই, বেকু চালাই। এখানে আপনার আমাদের আমি কিন্তু, হ্যাঁ আপনাদেরকে বলি, আমি কিন্তু আপনার সাপ্লাই কোম্পানিতে কাজ করতাম। সাপ্লাই কোম্পানিতে হলো আপনার সাপ্লাই কোম্পানিতে আমি কাজ করি। আমার যে সাপ্লায়ার আছে উনি আর কি আমাদেরই হলো 240 ঘন্টা ওনারে ডিউটি করে দিতে হবে। 240 ঘন্টা ডিউটি করে দিলে আমাদের আর কি ফুল স্যালারি আর কি আসে। যাই হোক, মানে আমাদের যে সাপ্লায়ার আছে, আমরা যদি 240 ঘন্টা ডিউটি করতে পারি সেক্ষেত্রে ওনার আর কি লাভ হয় বা ওনার ভালো হয়। আর যদি 240 ঘন্টার কম ডিউটি করি সেক্ষেত্রে ওনার আর কি ওরকম এই থাকে না, মানে প্রফিট থাকে না। আমাদের আবার ওই কোম্পানিতে আপনার ওইরকম ডিউটি হতো না, ডিউটি একটু কম হইতো। সেই কারণে উনি আমাদেরকে বলতো যে আপনাদের তো এই কোম্পানিতে ডিউটি কম হয়, আর ডিউটি কম হলে আপনাদেরকে স্যালারি দিতে হয়, আপনাকে স্যালারি দিয়ে আমার গাইডে থেকে বইরা, মানে উনি এটা বোঝায় যে ওনার গাইডে থেকে বইরা আমাদেরকে স্যালারি দেয়। আমাদের ডিউটি কম হয় কোম্পানিতে। ডিউটি কেন কম হয়? ডিউটি কম হয় আপনার সার্বিয়াতে জানেন যে শীতের সময় বৃষ্টি হয়, আর আমি তো কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করি আর কি, মাটির কাজ, রোড কনস্ট্রাকশন, মাটির কাজ বেশিরভাগ। আর এখানে বৃষ্টি হইলে কাজকামগুলা বন্ধ থাকে। বৃষ্টি হইলে মাটির কাজ ডামটাক চলতে পারে না, আর ডামটাক না চললে তো আমাদের এক্সকেভেটর বন্ধ থাকে, কাজ হয় না, কাজ বন্ধ থাকে। সেই ক্ষেত্রে কাজ বন্ধ থাকলে আমাদের যে সাপ্লায়ার উনি বলে যে কাজ বন্ধ থাকলে আপনারা যদি 240 ঘন্টা ডিউটি না করেন, কম হয় এই ধরেন যে 200 ঘন্টা বা 150 ঘন্টা এরকম ডিউটি হলে আপনাদের স্যালারি দিতে আমার সমস্যা হয়, আমার গাড়ি থেকে বইরা দিতে হয়। আমাদের স্যালারি অবশ্যই দিত, কিন্তু বলতেছে যে এরকম ডিউটি কম করলে সমস্যা হয় আমাদের। পরে উনি আর কি যে কোম্পানিতে ছিলাম উনি বললো যে কোম্পানি থেকে আপনাদের ভিসার মেয়াদ বাড়ায় দিবে, TRC করে দিবে, TRC করে দিলে আপনাদেরকে অন্য একটা ভালো একটা কোম্পানিতে নিয়ে দিব আর কি। এটা আমাদেরকে আগে বলছিল। তার পরবর্তীতে এই এখন আপনার এই যে কোম্পানি চেঞ্জ করার আগে অনেক বৃষ্টি হয়েছে বা এই সময়টাতে অনেক বৃষ্টি এবং কি বরফ পড়ছে, কাজকাম মোটামুটি অনেক দিন বন্ধ ছিল। আমি অনেক দিন বসে ছিলাম। পরে আর কি অনেকদিন বসে থাকার পরে হঠাৎ করে একদিন বলতেছে যে আমাদের বেতন দিতে আসতেছে, আমাদের সাপ্লায়ার আমাদের স্যালারিটা হাতে দেয়, আমাদের ব্যাংক কার্ড হয় নাই, স্যালারি হাতে দেয়, বললো যে স্যালারি দিতে আসতেছে। পরে আসার আগে বলতেছে যে আপনাদের অন্য একটা কোম্পানিতে নিয়ে দিই, এখানে কাজ কাম হয় না, আপনারা অনেকদিন ধরে বসে রয়েছেন, আপনাদের স্যালারি দিতে সমস্যা হয়, আমার গাড়ি থেকে স্যালারি দিতে হয়, আমার কাছ থেকে আমি স্যালারি বইরা দিই আপনাদের, এখানে কাজ হইতেছে না, আরও কাজ এখানে বন্ধ থাকবো মোটামুটি ভালোই দিন, বৃষ্টির কারণে গাড়িগুড়ি চলে না, ভালোই দিন বন্ধ থাকবে, তাহলে আপনাদের অন্য একটা কোম্পানিতে নিয়ে দিই। আর আমাদের TRC হয়ে গেছে। পরে এইভাবে আমাদের অন্য একটা কোম্পানিতে আমাকে এবং আমার সাথে আরেকজন আছে, দুইজনকে অন্য একটা কোম্পানিতে এনে দিচ্ছে। আর হ্যাঁ, আপনারা যারা আছেন বা সার্বিয়াতে আছেন বা সার্বিয়াতে আসবেন, তারা কিভাবে চাইলে আপনারা যদি ডিরেক্ট কোম্পানিতে হন কিভাবে আপনারা কোম্পানি পরিবর্তন করবেন বা কোম্পানি চেঞ্জ করবেন। আপনাদের আসার পরে আপনি কোম্পানি পরিবর্তন কিন্তু করতে পারবেন না। এখানে আসার পরে আপনি এখানে আপনার যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানিতে কাজ করবেন, কাজ করার পর ওই কোম্পানি থেকে ধরেন যে 6 মাসের তো প্রথমে ভিসা লাগে, ভিসার মেয়াদ শেষ হলে আপনাদের যদি TRC করে দেয়, TRC করার পরে ধরেন যে 6-7 মাস বা 1 বছর কোম্পানিতে কাজ করলেন, করার পরে কোম্পানিকে বললেন যে যদি আপনার ভালো না লাগে, ভালো লাগলে তো করবেন কাজ, আর যদি ভালো না লাগে যে আপনি এর চেয়ে ভালো ফ্যাসিলিটি পাবেন অন্য একটা কোম্পানিতে চলে যাবেন, সেক্ষেত্রে আপনি আপনার কোম্পানিকে বলবেন যে আমি তো কোম্পানিতে থাকবো না, আমি অন্য একটা কোম্পানি চলে যাইতে চাই, তুই আমার নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে দে। নো অবজেকশন সার্টিফিকেট যদি আপনার কোম্পানি আপনাকে দেয়, সেই ক্ষেত্রে আপনি চাইলেই অন্য একটা কোম্পানিতে চলে যেতে পারবেন, অন্য একটা কোম্পানিতে যেতে পারবেন। এভাবে আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন। ভিডিওটা যদি ইনফরমেশনমূলক মনে হয় অবশ্যই লাইক করবেন, এবং কি কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন।
অবশ্যই আমি সময় সুযোগ পাইলে আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সার্বিয়া বিষয়ে অনেকে জানতে চায়, যাতে জানতে পারে সবাই। যাই হোক, আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার ফেসবুক থেকে দেখলে আমার ভিডিওটাকে লাইক কমেন্ট করবেন এবং কি পেজটাকে ফলো করে দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।